আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়ার মধ্যে সবচাইতে অপরাধী ব্যক্তিকে এই বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব। বনি ইসরাইলের জামানায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট এক মহিলা আসলেন। আসার পরে বললেন, হে নবী, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমার গুনাহগুলো মাফ করে দেয়। মুসা নবী বললেন, আপনি কি গুনাহের কাজ করেছেন? ওই মহিলা বলল, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে প্রথমে আমি জিনায় লিপ্ত হয়েছিলাম। জিনায় লিপ্ত হওয়ার কারণে আমার পেটে বাচ্চা আসে এবং আমি এই বাচ্চাকে প্রসব করি। তাকে কি পরিচয় দিয়ে আমি লালন পালন করব এই ভয়ে আমি তাকে হত্যাও করে ফেলি। এখন আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। এবার মুসা নবী বললেন, হে মহাপাপী, তুমি দূর হও এখান থেকে। তুমি যদি এখান থেকে চলে না যাও, আমার আশঙ্কা হয় যে তোমার কারণে এখানে আগুন আসবে এবং ওই আগুনে আমরা সবাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। ওই মহিলা ভারাক্রান্ত হৃদয় নিয়ে মুসা নবীর দরবার থেকে বের হয়ে গেলেন। কিছুক্ষণ পরেই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন এবং বললেন, হে নবী, হেয়া মুসা, আপনি ওই মহিলাকে, ওই তাওবাকারিণী মহিলাকে কি জন্য ফেরত দিলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই মহিলা সবচাইতে বড় অপরাধী, এই জন্য আমি তাকে ফেরত দিয়েছি। আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি কি জানেন না এর থেকেও বড় অপরাধী দুনিয়ার মধ্যে রয়েছে? মুসা নবী আশ্চর্য হয়ে বললেন, এর থেকেও বড় অপরাধী আর কে হতে পারে? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এর চেয়েও বড় অপরাধী ওই ব্যক্তি যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়। সবচাইতে বড় অপরাধী ব্যক্তি তো ওই ব্যক্তি যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়। আল্লাহু আকবার, কত বড় কথা! দুনিয়ার ময়দানে আমরা তো এটাই মনে করি, একজন মহিলা জিনা করলো, আবার সেখানে বাচ্চা বাচ্চা প্রসব করলো, আবার সেই বাচ্চাকে হত্যাও করলো। এই গুনাহকে আমরা তো অনেক জঘন্য গুনাহ মনে করি, কিন্তু তার থেকেও বড় জঘন্য অপরাধ তা হলো এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া। অথচ বাস্তব কথা, দুর্ভাগ্য হলেও সত্য কথা, আমাদের জামানায় আমরা অধিকাংশ সময় অধিকাংশ লোকেই আমরা নামাজ পড়ি না। এই নামাজ পড়াকে আমরা কখনো গুনাহের বড় অপরাধ তো দূরে থাক, আমরা ছোট গুনাহও মনে করি না।
এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম বা শিখতে পারলাম যে নামাজ ছেড়ে দেওয়ার সবচাইতে বড় অপরাধ। এই জন্য আপনাদের সকলের কাছে আমার দাওয়াত থাকবে যে আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করেন, আমিন।